Neither-nor. আজ আমরা শিখব neither-nor, এটা নয় বা ওটা নয়। যখন কোনো বাক্যে এটা নয় বা ওটা নয় বোঝাবে তোমাকে, তখন neither-nor যে ব্যবহার করবে তোমরা, সেটাই আজ এই ভিডিওতে দেখে নাও। আগে ভিডিওতে either or এর ব্যবহার কিভাবে করবে সেটা বলেছিলাম। যখন নির্দেশ করে দুটি সম্ভাবনার মধ্যে দুটোই না বোঝায়, তখন আমরা neither-nor use করি। কনফিউশন সব দূর হয়ে যাবে। তাহলে এক্সাম্পল মাধ্যমে সহজে বুঝে নাও। Neither the black shirt nor the blue shirt fit me. কালো শার্ট বা নীল শার্ট দুটোই আমার সাথে মানানসই নয় বা হচ্ছে না। এই বাক্যে দেখো, শার্ট দুটোই আমার সাথে মানাচ্ছে না বা সঠিকভাবে মাপ বা ফিট নেই বলে আর আমি পরিধান করতে পারছি না। এইভাবে আমরা নিদার বা নাইদার নরকে ব্যবহার করতে পারি। নেক্সট এক্সাম্পল দেখো, Neither my mother nor my father went to school. আমার মা বা বাবা কেউ স্কুলে যাননি। এই বাক্যে দেখো, দুইজনেই আমার স্কুলে উপস্থিত বা হাজির হয়নি সেই কথা বলছে। হয়তো তোমার স্কুলে বা হাজির হওয়ার কথা ছিল বা দুজনের মধ্যে একজনই যায়নি, সেই জন্য এইভাবে আমরা নিদার বা neither-nor use করছি। পরের উদাহরণ দেখো, I neither praise nor criticise him. আমি তার প্রশংসাও করি না, সমালোচনাও করি না। এই সেন্টেন্সে দেখো বিকল্পের কথা বলছে যে আমি তার ভালো দিকেও নিয়েও সমালোচনা করি না, খারাপ দিক দিয়েও নিয়েও সমালোচনা করি না, বা ভালো মন্দর দুটো কথা বলি না। এইভাবে আমরা নিদার নরকে ব্যবহার করি। Next example, Samir is neither foolish nor ignorant. Samir মূর্খও নয়, নির্বোধও নয়। এই সেন্টেন্সে সমীরের দুটি দিক তুলে ধরা হয়েছে, যে সে মূর্খ বা তার জ্ঞান বুদ্ধি নেই সেই কথা বলা হচ্ছে, বা নির্বোধ বা কিছু বোঝে না সেই কথাও বলা হচ্ছে। এইভাবে আমরা নিদার বা নাইদার নরকে ব্যবহার করতে পারি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো।